নিজে হেল্প করে মাফি দেন, ওজনটা দেখিলেন
তাই, আচ্ছা আচ্ছা।
5-7 কেজি বীজ এটা ইনকাম। এই কদ্দূর।
তো দর্শক, আপনাদেরকে একটি ভিডিও দেখাচ্ছি, যেটা আসলে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে একটি ভাই, তিনি কিন্তু বাজারে পেয়ারা নিয়ে আসছে, আর তার কিন্তু একটা পা নাই, তারপরেও কিন্তু তিনি পেয়ারা উৎপাদন করেছে। তো এই সফল উদ্যোক্তা আর পিছনে গল্পটি শুনবো। তো ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা কি?
ওয়ালাইকুম সালাম। আশাদুল।
আপনি তো বানেশ্বর বাজারে পেয়ারা নিয়ে আসছেন না?
জি।
কতটুকু জমিতে আপনি পেয়ারা চাষ করছেন?
জমি আছে 12 কাঠা।
12 কাঠা না? আচ্ছা আচ্ছা। তো আপনি তো একটা পা নাই, তারপরেও আপনি ওই যে ভিক্ষা না করে বা সাহায্য না করে যে পেয়ারাটা বা এরকম চাষাবাদ করছেন, এটার কারণটা কি, মূল কারণটা কি?
না না, পাও গাছ চলে গেছে। কারণ ভাই আমি পরিশ্রম করে খাইতে মতন চেষ্টা চালাইছি। আল্লাহ বলেছে যে যতদিন শক্তি আছে ততদিন খাওয়ায়ও, তার আগে যদি হাত বাড়ে না আগে আমাকে মৃত্যু করে দিও, যে নাই যদি খাইতে পাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।